তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে আজকের গল্পটা শুরু করি। একটা গলাকাটা ডাইনি ছিল জঙ্গলে। সে সারা দিন জঙ্গল জঙ্গল ঘুরে বেড়াতো। আর সেই গলাকাটা ডাইনির একটা বন্ধু ছিল, সে ছিল ডাইনোসর। তো তাহলে আজকে এই ডাইনি আর ডাইনোসরের বন্ধুত্বের গল্পটা তোমাদের শোনাই, চলো। সে অনেকদিন আগের কথা। ডাইনি খাবার খুঁজতে খুঁজতে বা খাবার শিকার করার জন্য জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াচ্ছিল। তখন সে ক্লান্ত হয়ে বলে, না, এভাবে ঘুরে বেড়ালে হবে না, আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, আমাকে কিছু একটা করতে হবে। তাই বলে ডাইনি সে তার নিজের জন্য একটা এরোপ্লেন, একটা হেলিকপ্টার আর একটা রকেট বানিয়ে ফেলে। বলে, এখন থেকে আমি এরোপ্লেন, হেলিকপ্টার আর রকেটে চড়েই শিকার করে বেড়াবো, তাহলে আমি আর ক্লান্ত হব না। যাই, আমি একটু স্নান করে আসি। তাই বলে সেই গলাকাটা ডাইনিটা স্নান করার জন্য সে জঙ্গলে সে নদীতে চলে যায়। বেশ কিছুক্ষণ পর সূর্য যখন মাথার উপরে ওঠে তখন ওই দিক দিয়ে একটা হাতি হেঁটে যাচ্ছিল। আর হাতিটা তিন তিনটে যানবাহন দেখে বলে, ওয়াও, এত কিছু, আমি যাই, আমি একটু এরোপ্লেনটা চড়ে ঘুরে আসি। তাই বলে হাতিটা এরোপ্লেনে চড়ে পড়ে। হাতিটা জানতো না যে এটা গলা কাটা ডাইনির, তাহলে হয়তো সে আর চড়তো না। যাই হোক, হাতিটা এরোপ্লেনের মধ্যে ঢুকে পড়ে আর এরোপ্লেনটাকে উড়িয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। খুবই ভালো কথা, সে এরোপ্লেনে চড়লো। তারপরে বেশ কিছুক্ষণ কেটে যায়, সে আর ফেরে না। তারপরে কি আর হয়, দেখা যায় জঙ্গলের রাজা বাঘ ওই দিক দিয়ে যাচ্ছিল। বাঘ দেখতে পায় একটা হেলিকপ্টার আর একটা রকেট। বাঘ বলে, আরে বাহ, আমি একটা কিছুতে চড়ি, আমি রকেটে চড়বো না হেলিকপ্টারে, তাড়াতাড়ি করে আমি হেলিকপ্টারটা চড়ে ঘুরে আসি। তাই বলে বাঘটাও সে হেলিকপ্টারে চড়ে পড়ে। আর বাঘটা তো জানতোই না যে এটা গলা কাটা ডাইনির, জানলে হয়তো সেও চড়তো না। যাই হোক, বাঘটা ডাইনিসের হেলিকপ্টারে চড়ে সেখান থেকে উড়ে চলে যায় জঙ্গলের দিকে ঘুরতে। বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে যায়। তখনই বাঘের ভাগ্নে শিয়াল মামা বলে, আরে একটা রকেট জঙ্গলের মধ্যে, এটা আবার কার রকেট হলো? আরে ধুর, যার রকেট হলো হোক গে, আমার কি, আমি তো চড়ে জঙ্গল ঘুরবো, হা হা হা, পুরো জঙ্গল আমি ভ্রমণ করব। এইসব স্বপ্ন দেখতে দেখতে শিয়ালটার মাথায় আর কাজ করে না। শিয়ালটা একবারও বোঝারই চেষ্টা করে না ওটা কার রকেট। শিয়ালটা সে রকেটের ভেতরে ঢুকে যায় আর রকেটটাকে উড়িয়ে নিয়ে সে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। তারপর লম্বা সময় কেটে যায়। সেই গলাকাটা ডাইনিটা যখন স্নান শেষে ফিরে আসে, এসে দেখে যে কি ব্যাপার, এখানে আমার গাড়িগুলো ছিল না। তাই বলে সে আরেকটু খুঁজতে থাকে, সে ভুলে গেছে। তারপরে সে বলে, না আমি ভুলিনি, এখানেই তো আমার এরোপ্লেন, রকেট আর হেলিকপ্টার ছিল, কি ব্যাপার হলো, কে নিয়ে গেল আমার এত স্বাদের তৈরি করা যানবাহন, আমি তো এগুলো এখন একবারও চড়িনি। তাই বলে গলাকাটা ডাইনি কান্না করতে থাকে, বলে আমি ছাড়বো না, আমি উচিত শিক্ষা দেব, কে কাজ করলো। আর এদিকে আমরা দেখতে পাই সেই হাতিটা এরোপ্লেনে চেপেছে, বাঘটা হেলিকপ্টারে চেপেছে আর শিয়ালটা রকেটে চেপে তিনজন তো মহা আনন্দে আকাশের এদিক থেকে ওদিক উড়ে বেড়াচ্ছে। তারা আকাশে উড়ে উড়ে তাদের জঙ্গলটা দেখছে, পাহাড়ের ওপরে উঠে পড়েছে, অনেক উঁচুতে উঠে তারা এইগুলো দেখছে আর বলছে কি মজাই না লাগছে, কি সুন্দর না লাগছে, এইগুলো আমরা আর কাউকে দিব না, এগুলো আমাদের কাছে রেখে দিব আর আমরাই চড়বো, তাই বলে। আর এদিকে সেই গলাকাটা ডাইনি কান্না করতে করতে বলে, না, এখন আমাকে আমার বন্ধু ডাইনোসরের কাছে গিয়ে সাহায্য নিতে হবে, আমার যানবাহন আমার ফেরত চাই চাই। তাই বলে এদিকে আমরা দেখতে পাই সেই যে ডাইনোসর মানে গলাকাটা ডাইনির বন্ধুটা, সে জঙ্গলে খাবার খুঁজে বেড়াচ্ছে, আর অন্যদিকে সেই গলা কাটা যে ডাইনিটা, সেটা তার বন্ধুকে খুঁজতে সেই ডাইনোসরের জঙ্গলে চলে এসেছে। সে জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়ায় আর ডাকতে থাকে, বন্ধু বন্ধু তুমি কই কই কোথায় আছো, আমাকে সাহায্য করো। তখন সেই ডাইনিটার গলা শুনে ডাইনোসরটা চলে আসে, এসে বলে কি হয়েছে, তুমি আমাকে বলো, এত ডাকাডাকি করছো। তখন সে গলা কাটা ডাইনিটা সমস্ত ঘটনা খুলে বলে, কিভাবে তার এরোপ্লেন, হেলিকপ্টার, রকেট চুরি হয়ে গেছে। সব কথা শুনে ডাইনোসর বলে, ঠিক আছে আমি দেখছি, চিন্তা করো না। ডাইনোসর যখন এদিক ওদিক খুঁজেই বেড়াচ্ছিল তখনই সে দেখতে পায় আকাশে হেলিকপ্টার, এরোপ্লেন, রকেট ঘুরে বেড়াচ্ছে। ডাইনোসর বলে, দেখাচ্ছি মজা। ডাইনোসরটা এক লাফে উঠে প্রথমে হেলিকপ্টারটাকে গিলে ফেলে, আর হেলিকপ্টারের মধ্যে তো বাঘ ছিলই। তারপরে চোখের নিমেষে সে এরোপ্লেন, রকেট তিন তিনটেকে গিলে ফেলে। গিলে ফেলে সত্যি সত্যি সে অনেক বড় হয়ে যায়। বড় তো হবে, এত কিছু খেলে পেট মোটা হবে না। যাই হোক, সে পেটের মধ্যে সেই যানবাহনগুলো নিয়ে এসে একে একে ডাইনির বাসার কাছে এসে সে এরোপ্লেনটা প্রথমে বের করে, বের করে রাখে, বলে এই দেখো তোমার এরোপ্লেন, তবে এর মধ্যে কিন্তু একটা হাতি আছে, হাতিটাকে তুমি মেরে ফেলো। তারপরে এই নাও তোমার হেলিকপ্টার, হেলিকপ্টারের ভেতরে কিন্তু একটা বাঘ আছে, বাঘটা হয়তো মরে গেছে, না মরলে তুমি মেরে ফেলো। আর এই নাও তোমার রকেট, এর ভেতরে শেয়াল আছে। আর হেলিকপ্টারটা তুমি মেরে ফেলো অবশ্যই, কারণ বাঘ যদি বনের রাজা হয়, তুমি বনের রাজাকে মেরে ফেললে তুমি এই জঙ্গলের রাজা হয়ে যাবে। তখন ডাইনিটা ডাইনোসরকে অনেক ধন্যবাদ জানায়, বলে তোমার মতো বন্ধুকে আমি কখনো হারাতে চাই না, আজকে তুমি আছো বলেই আমি আমার সাধের যানবাহনগুলো ফিরে পেলাম। যাই হোক, একদিন তোমার নেমন্তন্ন থাকলো, তুমি আসবে, তোমাকে নিয়ে আমি একদিন এরোপ্লেনে চড়বো, একদিন হেলিকপ্টারে চড়বো, আর একদিন রকেটে চড়বো। আর বন্ধুরা, তোমরাও যদি আমার এই এরোপ্লেন, হেলিকপ্টার, রকেটে চড়তে চাও তাহলে ভিডিওটায় একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে আমি গলাকাটা রাক্ষস, গলাকাটা ডাইনি তোমাদেরকেও চড়াবো আমার যানবাহনে।